বাংলা ভাষাভাষী মানুষদের উপরে অত্যাচারের অভিযোগ। পশ্চিমবঙ্গের মুখ্য সচিব মনোজ পান্ত ওড়িশার মুখ্য সচিবের কাছে চিঠি লিখে অভিযোগ করেছেন যে, উড়িষ্যার কিছু এলাকায় বাংলার ভাষাভাষী অভিবাসী শ্রমিকদের হয়রানি করা হচ্ছে। তিনি এই শ্রমিকদের বাংলাদেশি বলে ভুলভাল চিহ্নিত করার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন। বেঙ্গালুরুতে ফেরারির উপরে জরিমানা। বেঙ্গালুরুতে এক ফেরারি গাড়ির মালিকের 1.42 কোটি টাকা জরিমানা করা হয়েছে, কারণ তিনি কর্ণাটকে রোড ট্যাক্স না দিয়ে গাড়ি চালাচ্ছিলেন। আঞ্চলিক পরিবহন দপ্তর এই কঠোর পদক্ষেপ নিয়েছে। কলকাতার ব্যাংক অফ ক্যালকাটার ইতিহাস। ক্যালকাটা থেকে যাত্রা শুরু করে ব্যাংক অফ ক্যালকাটা আজ বিশ্বের শীর্ষ 50 ব্যাংকের তালিকায়। এই ব্যাংকে রবীন্দ্রনাথ ঠাকুর, জগদীশচন্দ্র বসু এবং রাজেন্দ্র প্রসাদের মতো বিশিষ্ট ব্যক্তিদের অ্যাকাউন্ট ছিল। মণিপুরে শান্তির আহ্বান। মণিপুরে চারটি প্রভাবশালী সুশীল সমাজ সংগঠন একটি ত্রুটিপূর্ণ ত্রিপাক্ষিক চুক্তির সম্প্রসারণের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আহ্বান জানিয়েছেন। তারা শান্তি ও স্থিতিশীলতার জন্য একসঙ্গে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন।